আসসালামু আলাইকুম। আমার এখানে যারা ভিডিও দেখেন, যেসব বিনিয়োগকারী ভাইরা, আপনাদেরকে ধন্যবাদ। তো আপনারা একটা বিষয় গত কয়েকদিন থেকে কমেন্টস করতেছেন যে আমাদের এখন কি করা উচিত। হ্যাঁ, এটা আসলে মানে অনেক ইয়ে থেকে যে আসলে পরিস্থিতি এতটাই খারাপ যে এখন কি করবেন, এটাই হচ্ছে মূল বিষয়। এই প্রশ্নটা আমারও মানে আমি নিজেকে নিজে প্রশ্ন করি আমার কি করা উচিত। আপনাদের মতোই আমার অবস্থা, প্রত্যেকেই অবস্থা একই রকম। আমি মনে করি 99% বিনিয়োগকারীদের অবস্থাই খারাপ। তো আমি আপনাদেরকে একটা কথাই বলতে পারি, সেটা হচ্ছে যে আপনি এই মুহূর্তে আপনার পোর্টফোলিও দেখা ছেড়ে দেন, হাউসের সাথে যোগাযোগ বন্ধ করে দেন, আর হচ্ছে বাংলাদেশে কোনো শেয়ার বাজার আছে এটা ভুলে যান। এটুকু আপাতত আপনি দেখারই দরকার নাই। আপনার পার্সোনাল অন্য কোনো কাজে মনোনিবেশ করেন, ফ্যামিলিকে সময় দেন, অন্য কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকেন। আপাতত এই বিষয়গুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। দেখেন, আপনি আমাকে যে প্রশ্নটা করতেছেন যে আপনারা যে কোশ্চেনগুলো কী বলে কমেন্টস করছেন যে এখন কি করব, আপনি এই প্রশ্নটা করার অর্থ হচ্ছে আপনার কাছে শেয়ার আছে, আপনার কোডে শেয়ার আছে। এরকম অনেক বিনিয়োগকারী আছে, আপনি কল্পনা করতে পারবেন না আপনার আর আমার কত টাকা আছে। মার্জিন ঋণ যারা নেয় তারা কোটি কোটি টাকার ব্যবসা করে, তাদের কোটি কোটি টাকা, কোটি কোটি কোটির উপরে টাকা থাকে যারা মার্জিন ঋণ নেয়। তারা প্রত্যেকে নিঃস্ব হয়ে গেছে, তাদের কোডে একটা শেয়ারও নাই এই মুহূর্তে। ওই যে 1400 পয়েন্ট মাইনাস করছে, পুরাটাই তাদেরকে একদম রাস্তার ফকির বানিয়ে ছেড়ে দিছে। তারা রাস্তায়, তারা ডেড, তারা মৃত হয়ে গেছে। মার্জিন ঋণ যারা নেছে তারা কেউ এখন আর মার্কেটে নেই। আপনার আমার তো কিছু টাকা আছে, 60, 50, 60%, 40% লস আছে, কিন্তু অ্যাকাউন্টে কিছু টাকা দেখা যাচ্ছে। তারা ডেড, মার্জিন ঋণধারীরা মার্কেটে নাই। তো আপনি তো তাদের থেকে ভালো আছেন, আমি তাদের থেকে ভালো আছি। হ্যাঁ, <clears throat> আমরা আমাদের জন্য এটুকুই সান্ত্বনা, এটুকুই সান্ত্বনা, এর বাইরে তো কিছু নাই। আরও একটা বিষয় হচ্ছে, দেখেন আপনার সব শেয়ারে তো আর আপনি সমান লসে নাই, কোনোটাতে 20%, 30%, কোনোটাতে 50%, কোনোটাতে 60%। আমি যতটুকু বুঝি জানি ততটুকু হচ্ছে 90% বিনিয়োগকারীর আপনার 60%-এর উপরে লস আছে অ্যাভারেজে 60%-এর উপরে 90% বিনিয়োগকারীর লস আছে, সাধারণ বিনিয়োগকারী যারা তাদের। তো এক্ষেত্রে যদি আপনার 40% লস থাকে, তাহলে তো আপনি 90% বিনিয়োগকারীর থেকে আগে আছেন। এটাও তো একটা সান্ত্বনা হইতে পারে, আমি মনে করি এটাও তো একটা সান্ত্বনা হইতে পারে। আপনি অন্তত তাদের থেকে 20% আগায় আছেন। হ্যাঁ, তো সুতরাং মার্কেট এভাবে কোনোদিন থাকবে না, মার্কেটের গতি আসবে, মার্কেট কখনো এরকম থাকে না। হ্যাঁ, মার্কেটের হয়তো আপনার পোর্টফোলিও, আমার পোর্টফোলিও অনেক লসে আছে, সবই ঠিক আছে, কিন্তু মার্কেটের লেনদেন 300-400 কোটির ঘরে চলে আসছে। 400 স্ক্রিপ্ট নিয়ে, 400 শেয়ার নিয়ে এই 400 কোটি টাকার লেনদেন দিয়ে মার্কেট চলবে না, ব্রোকারেজ হাউসগুলো চলবে না। ডাকাতি তো ব্রোকারেজ হাউসগুলো করতেছে এখন। হ্যাঁ, ব্রোকারেজ হাউসগুলোই সমস্যা করতেছে। সুতরাং এই কী বলে চলবে না, চলবে না। তারা ছাড়া মার্কেটের লেনদেন তারা বাড়াবে। এখন তো তারা শেয়ার কালেকশন করতেছে, মার্কেটে তারাই লেনদেন বাড়াবে। একটু ধৈর্য ধরেন, আপনার কোডে শেয়ার আছে, ক্যাশ কোডে আপনার টাকা আছে, শেয়ার আছে। আপনি যদি ভালো মানে মোটামুটি এ এবং বি ক্যাটাগরি শেয়ার কিনে থাকেন এবং অনেক উচ্চ মূল্যে শেয়ার কিনে না থাকেন, মোটামুটি ডিভিডেন্ড দেয় 10%, 5% বা 15% যাই হোক দেয়, আপনি 40-50% লসে আছেন, আপনি চুপচাপ বসে থাকেন। আপনার তো মার্জিন ঋণ নেওয়া নেই, সুতরাং আপনি চুপচাপ বসে থাকেন। হ্যাঁ, আপনি কিছু শেয়ার যদি এই অনেক হাই প্রাইসে কিনুন, 200-250 টাকা দেখা গেছে 5% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, দেয় নাই, তার প্রাইস হচ্ছে 200 টাকা, আপনি সেখানে গিয়ে শেয়ার কিনলেন, সেটা হলে ভিন্ন বিষয়, সেটার প্রেক্ষাপট ভিন্ন। কিন্তু আপনি যদি রিজনেবল একটা 40-50% লসে আছেন, এবি ক্যাটাগরি শেয়ার কিনছেন, আমি মনে করি আপনার একটু ওয়েট করা উচিত, সময় কথা বলবে। আমি মনে করি মার্কেট তার শেষ সময় পার করতেছে, বাজার তার শেষ সময় পার করতেছে, আর মার্কেটকে সামনে নিয়ে যেতেই হবে। টাস্কফোর্স গঠন হয়েছে, প্রধান উপদেষ্টার একটা বক্তব্য আসছে পুঁজিবাজার নিয়ে, যে আসলে ওনার মাথায় ওটা আছে। তো সব কিছু মিলাই হয়তো ভালো কিছু সামনের দিনে আসতে পারে। সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।